আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পূর্ব বর্ধমান জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার বর্ধমানে রাজ্যের ৫ মন্ত্রী সহ আমলাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভুঁইয়া, যুবকল্যাণ ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস, কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার সহ জেলা প্রশাসনের সমস্ত আধিকারিক, সাংসদ এবং বিধায়করাও। বৈঠকের শুরুতেই সেচমন্ত্রীর কাছে রীতিমতো কড়া ধমক খেতে হয় সেচ দপ্তরের বাস্তুকারদের। ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টের দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রণব সামন্তের কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন সেচমন্ত্রী। কার্যত বৈঠকের শুরু থেকে প্রায় দেড় ঘণ্টার বৈঠকে দফায় দফায় বিশেষত বাস্তুকারদের সেচমন্ত্রীর কাছে প্রশ্নের মুখে পড়তে হয়, যা নিয়ে প্রশাসনিক স্তরেও মৃদু গুঞ্জন শুরু হয়েছে। নিয়মিত পর্যবেক্ষণ করার নির্দেশ দেন সেচমন্ত্রী। মানস ভূঁইয়া জানিয়েছেন, পূর্ব বর্ধমান জেলায় ক্ষয়ক্ষতির হিসাব চলছে, কিন্তু কোনোভাবেই যাতে সাধারণ মানুষ থেকে কৃষকরা ক্ষতির মুখে না পড়েন সেজন্য সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। সাংবাদিক বৈঠকে মানসবাবু জানিয়েছেন,
বাংলাকে ধ্বংস করা, কৃষিকে ধ্বংস করা, জীবন জীবিকাকে ধ্বংস করার পথ। বারবার মুখ্যমন্ত্রী কথা বলেছেন ডিভিসির সঙ্গে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে তিনি নিজে তিনবার ফোনে কথা বলেছেন, দিল্লিকে চিঠি দিয়েছেন। বারে বারে অনুরোধ করা সত্ত্বেও আমাদের জানানো হলো না, কথা বলা হলো না, হুড়হুড় করে জল ছেড়ে দেওয়া হলো। আজকে দেখুন বাংলার 11টা জেলা, সবচাইতে বড় উৎসব দুর্গা উৎসবের ঠিক আগে কি বিপজ্জনক ভাবে আজকে তারা কষ্টে পড়েছে বলুন তো। তিনি বেরিয়ে পড়েছেন, প্রত্যেকটি জায়গায় গেছেন, বন্যার জলে দাঁড়িয়ে থেকে মানুষের কথা শুনেছেন। কি দুর্ভাগ্যের বিষয়, ফসল নষ্ট হলো, বাড়ি নষ্ট হলো, পুকুরের মাছ ভাসলো, বড় বড় বাঁধ ভাঙলো, ধস নামলো, কি বিপজ্জনক অবস্থা। আজকে বর্ধমানে জেলা প্রশাসন, DM, SP, additional SP, ADM, right up to BDO, আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিগুলি প্রধানরা হাতে হাত লাগিয়ে কাজ করছেন। সবচাইতে ক্ষতিগ্রস্ত ব্লক এখানে জামালপুর, রায়না 1, রায়না 2, আরো অনেকগুলি ব্লক।
অরূপবাবু এসছেন, দীর্ঘদিন তিনি এই জেলার সমস্ত পর্যালোচনা করেন নিজে, প্রশাসন, দল, সবকিছু। ছুটে যান উনি ব্লকে ব্লকে, আজকেও গেছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের আসতে হয়েছে। দেখুন, মাননীয় মন্ত্রী স্বপনবাবু আছেন, মাননীয় মন্ত্রী প্রদীপবাবু আছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, সিনিয়র লিডার রবিবাবু, জেলা পরিষদের সভাধিপতি, অল এমএলএস, অল লাইন ডিপার্টমেন্টের হেডসরা, এরা আপ্রাণ চেষ্টা করছেন। সাংসদ ডক্টর সরকার, তাতে করে আমরা যেটুকু বুঝেছি, মুখ্যমন্ত্রীর observation is 300% correct. It is a man made flood situation by DVC, reckless act, মানে release of water by DVC. কিন্তু তিনি তো থেমে থাকেননি, মানুষের পাশে দাঁড়িয়েছেন। বর্ধমানের মানুষকেও আমরা রক্ষা করব, পাশে দাঁড়াবো, তার কৃষিকে বাঁচাবো, তার মাছ চাষকে বাঁচাবো, তার বাড়ির জন্য ক্ষতিপূরণ দেওয়া হবে। আরো অনেক বাড়ি হয়তো ভেঙে পড়ে যাবে, কারণ যেগুলো জল লেগেছে দেওয়ালে আর ওই নিচে, সেগুলোও দুমদুম করে পড়বে যখন একটু শুকনো হবে। তো এগুলো দেখতে হবে। তো এক্সটেন্ট অফ ড্যামেজগুলো অ্যাসেসমেন্ট করা হচ্ছে under the leadership of Madam DM. সবাই মিলে আমরা সাহায্য করছি। মুখ্যমন্ত্রী একটি বার্তা দিয়েছেন, মানুষের পাশে যান, মানুষের পাশে থাকুন, মানুষকে রক্ষা করুন, সরকারের পক্ষ থেকে তাদের সবকিছু সাহায্য করুন। বর্ধমানে আমরা সেটা করছি, সবাই মিলে ঘুরছেন, কাজ করছেন, একটা কোঅর্ডিনেশন, একটা কোহেশন আমরা বিল্ড আপ করছি। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, মানে তারা ভাবা যায় না তারা কিভাবে সাহায্য করছেন। এসডিআরএফ এর টিম কাজ করছে, এনডিআরএফ এর টিম কাজ করছে। আমরা বর্ধমানকে রক্ষা করব। শুধু একটাই, আজকে আবার শুনছি নাকি 60,000 কিউসেক জল ছাড়ছে। এটা আবার রাত্রের দিকে যদি বেড়ে যায় আরো বিপদ। আজকে হচ্ছে সাঁড়াসাঁড়ি বানের শেষ দিন। আমরা প্রার্থনা করছি উপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে, যে বিপজ্জনক যে উত্তাল জলরাশি আমাদের জন্য আর ক্ষতি করতে না পারে। আমরা সজাগ আছি। আমরা আজকে একটা স্লোগান তুলেছি, অরূপবাবু বলেছেন, আমিও বলেছি, আমরা সব মন্ত্রীরা বলেছি, আজ আমরা রাত্রি জাগবো মানুষের জন্য, বাঁধে বাঁধে ঘুরবো। ইরিগেশন ডিপার্টমেন্টকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, আমার ক্ষুদ্র সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদেরও ইরিগেশনের সঙ্গে হাত মিলিয়ে কোঅর্ডিনেটেড ওয়েতে কাজ করতে বলেছি।
আমাদের একটি লক্ষ্য, মানুষকে রক্ষা করা, মানুষের পাশে দাঁড়ানো। রিলিফ মেটেরিয়াল আমরা অ্যাসেস করছি, গ্রুয়েল কিচেন যেখানে খোলা হচ্ছে, খাবারের ব্যবস্থা করা হচ্ছে। আমরা বাচ্চা ছেলে মেয়েদের পোশাকের ব্যবস্থা করব, মেয়েদের শাড়ি, বয়স্ক মানুষ, যুবক যাদের কাপড় লাগবে সেটাও মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়ে দিয়েছেন। বাচ্চাদের বেবি ফুড, মিল্ক এগুলোর ব্যবস্থা করা হবে। আমরা এই জন্যই একটা coordinated meeting in presence of all line department head আমরা করলাম আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমি এখান থেকে, অরূপবাবু যাবেন, আমি চলে যাব আবার মেদিনীপুরের ঘাটাল। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, এক্ষুনি ছুটতে হবে ওখানে। ভারতবর্ষের বুকে মমতা ব্যানার্জির নামটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন তিনি কে। পাবলিকলি দাঁড়িয়ে তিনি বলছেন, আমি তিনবার মুখ্যমন্ত্রীকে বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন আমি বারবার ডিভিসিকে বলেছি, আমার ইরিগেশনের তো সেক্রেটারি এসেছেন আমার সঙ্গে, আমি মন্ত্রী, আমাদের একটা কথাও ডিভিসি শোনে না। আমি প্রমাণ দিচ্ছি, আমার রাজ্যের যে কটা আজকে ব্যারেজ আছে, আমরা মেজার্ড ওয়েতে জল ছেড়েছি। দেখুন, আমার ব্যারেজের জন্য একটু কারো ক্ষতি হয়নি। আরে বাবা ডিভিসি, তুমি কি একটু খেপে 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 কম কম করে, যখন ধরুন উচ্চতাটা বাড়ছে জলে, এতটা এসে গেল, একটু ছাড়লাম, আরেকটু এসে গেল, আরেকটু ছাড়লাম, যেই টপে চলে যাচ্ছে এক্সট্রিম লেভেলে, হুড় হুড় করে ছেড়ে দিচ্ছে। This is most unscientific, damaging. বাংলার অর্থনীতিকে ক্ষতি করার এই ভয়ঙ্কর অপচেষ্টা, বাংলার কৃষককে মেরে ফেলার অপচেষ্টা, বাংলার আর্থ সামাজিক কাঠামোকে ধ্বংস করার একটা অপচেষ্টা। একদিকে 1,82,000 কোটি টাকা দেয়নি আমাদের প্রাপ্য, দেয়নি সেন্ট্রাল গভর্নমেন্ট। তারপর মাঠের চাষ, মাঠের সবজি, মাঠের ফুল, ঘরের বাড়ি, মাটির বাড়ি, আজকে যদি 11,36,000 গরিব মানুষের বাড়ির টাকাটা ছেড়ে দিত বাংলা আবাস যোজনায়, তাহলে এই মাটির বাড়িগুলো তো অনেকগুলো পাকা বাড়ি হয়ে যেত। সে টাকাটাও দেয়নি, 100 দিনের কাজের টাকাটাও দেয়নি। তাহলে দৃষ্টিভঙ্গিটা কি? বাংলাকে গলা টিপে ধরো, অর্থনৈতিক স্ট্র্যাঙ্গুলেশন করো, মুখ্যমন্ত্রীকে ধাক্কা দাও। আরে মমতা ব্যানার্জিকে ধাক্কা দেওয়া যাবে কখনো? মানুষের আশীর্বাদে তিনি আজ তৃতীয়বারের মুখ্যমন্ত্রী, কেউ কিচ্ছু করতে পারবে না। তার সংগ্রাম, তার শুভেচ্ছা, আশীর্বাদ বাংলার মানুষকে, বর্ধমানের মানুষকে বাঁচিয়ে রাখবে। কারণ she is committed ধমক দিতে হলো কেন? কারণ উনি একটা প্লেসের কথা ভুল বলছিলেন, পরে ওর সিনিয়র ইঞ্জিনিয়ার রেকটিফাই করে দিলেন। আমি তাকে রিমাইন্ড করলাম, আমি ডাক্তার মানস ভূঁইয়া সেচমন্ত্রী হয়ে আমার ডিপার্টমেন্টের কাজ যদি না বুঝি, না জানি, I have no moral right to continue as the minister for education. So আমি হাত জোড় করে আমার ইঞ্জিনিয়ার ফ্রেন্ডদের বলেছি যে know your duty, do your duty and assimilate the words in your mind and heart.
Purba Bardhaman থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।